22 লিটার দুধ দোয়া দেওয়া দুই বেলাতে, ঠিক আছে? যে কোনো দিন আসলে পাবে বাচ্চা সহকারে।
দুই বেলা 22 লিটার দুধ। জি, 100 টাকা বায়না দেওয়া লাগবে না, যে কোনো দিন আসবে দুধ দহন করে বুঝে যাবে, 100 টাকা বায়না দেওয়া লাগবে না।
100 টাকা বানালে যে কোনো দিন আসলে পাবে। না, 100 টাকায় বানালে লাগবে না, একবার বায়না সারা ইনশাল্লাহ দেবো।
বায়না ছাড়া গাবি আজকে, বায়না ছাড়া গাবি।
হ্যাঁ, 2,45,000 চাওয়া দাম, 22 লিটার।
এটা দিলে কেমন দাম? দুধের গ্যারান্টি কত? 22 লিটার দুধের গ্যারান্টি সহ গাবি 2,45,000।
জি, একবারে স্বাদ না ভাই, কি বলবো এই গরুর সম্বন্ধে, যে কোনো দিন আসলে পাবে আমার বাসায়।
মাশাআল্লাহ, কিচ্ছু বলবে না, পালাতে কিচ্ছু মারবে না।
না, এক তো লড়াচড়া করবেন, যে কোনো দিন আসলে এই 100 টাকা লাগবে না ভাই, বুঝে নেবে,
মাশাআল্লাহ, একদম সাধনা করবে, 100 টাকা বায়না দেওয়া লাগবে না, সরাসরি আসবে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে। মাশাআল্লাহ, সেরা কোয়ালিটি।
একবার হাই কোয়ালিটির।
মাশাআল্লাহ। তো চলেন গাভীর দর্শক সিরিয়াল আছে দর্শক দেখাই আমরা।
চলেন যাই।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে বিশাল সাইজের গাভী দেখতে পাচ্ছি। কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, মানে একটু বড় সাইজের গাভী।
জি ভাই, একবার বিগ গাবি ভাই।
সকাল বিকাল দুধ কেমন আসছে?
এটা 22টা পাবেন ভাই।
সকাল বিকাল বুঝাই দেবেন।
উলান কি তাই দেখেন আপনি, উলানটা কি তাই দেখেন।
মাশাআল্লাহ, সকাল বিকাল দিয়ে 22 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, উলানটা কি তাই।
1 লিটার দুধ কমে আমি দর্শক নেবে না,
আইসি সরাসরি এসে দোয়া নেবে আমার বাসায় থেকে।
সরাসরি দহন নেবে, 100 টাকা বায়না দেওয়া লাগবে না, সরাসরি এসে দহন করে নেবে।
হ্যাঁ, একটা টাকাও বায়না লাগবে না, সরাসরি আসবে, যে কোনো দিন আসবে, পাবে ইনশাল্লাহ তো আমার বাসায়।
মাশাআল্লাহ, দাঁত বয়স কি অবস্থা আছে এটা?
এটা দাঁতে 4টা।
4 দাঁত।
জি, Second time.
ফার্স্ট টাইম না সেকেন্ড টাইম? বাচ্চারা করে দশ দেখা দেখাই আমরা
বাচ্চা সম্বন্ধে কি বলে দর্শক ভাই, বাচ্চা কি তাই দেখেন,
কি বাচ্চা আসছে। মাশাআল্লাহ, বাচ্চা ধরেন, আপনি ধরেন, দশ ভালো করে দেখাই।
বাচ্চাটা কি তাই দেখেন, এরম বাচ্চা পা মুশকিল, এক পিস।
হ্যাঁ, হাজার এক পিস। মাশাআল্লাহ, কি পা এই অবস্থায়, কি মোটা। বাচ্চার বয়স কয়দিন?
আজ 7 দিন হচ্ছে ভাই।
7 দিন। এই অবস্থায় এই মোটা পাও।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, তো গাভীর থেকে আমি বাচ্চার কোয়ালিটি 100 100।
কি বলবো এই বাচ্চা সম্বন্ধে কি বলবো দর্শক ভাইরা, এটি সার বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? ছেলে বাচ্চা না?
জি,
মাশাআল্লাহ, তো 4-5 লাখ টাকা অনায়াসে এটা ষাঁড় হবে।
একবারে 5 লাখ টাকা হবে আল্লাহ দিলে।
মাশাআল্লাহ, সেরা কোয়ালিটি বাচ্চা বলছেন।
হ্যাঁ,
সেমন যে দুধ খাওয়ানো ইনশাআল্লাহ ভাব একটা মাশাআল্লাহ, গাভীর দর্শক দেখা যায় আমরা।
আরো হবে তো, এর আমি হবে। বাচ্চা কি তাই দেয় না,
মাশাআল্লাহ, এই গাভী সকালবেলা দুধ বুঝাই দেবেন কয় লিটার বলেন?
22 লিটার ভাই।
22 লিটার দুধ দর্শক বুঝাই দিবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাভী। গাভীর মাথাটা দর্শক দেখাই আমরা।
দেখেন ভালো করে দেখেন। আর উলান কে আর বান কি, যে কোনো দিন আসলে পাবে ভাই, 100 টাকা বানালে যে কোনো দিন আসলে পাবে।
মাশাআল্লাহ, আপনার কথা হচ্ছে 100 টাকা বায়না দেওয়া লাগবে না, জি, সরাসরি আসবে দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
এই গরু নিতে হলে পরের দিন চলে। উলানটা কি তাই দেখেন ভাই।
মাশাআল্লাহ, বড় সাইজগুলো দর্শক দেখতে পাচ্ছেন।
আর গরু কি, আচ্ছা
যে দর্শক নেবে আপনার দৃষ্টিকোণ থেকে বা দর্শক দৃষ্টিকোণ থেকে এসে দেখে যাচাই বাছাই করে নেবে।
নেবে।
মাশাআল্লাহ, মিলন ব্যাপার, এটা নিলে কেমন কি দাম যাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 2,45,000।
2,45,000।
জি, সামান্য সুযোগ আছে ভাই।
দরদামের সুযোগ আছে কিনা? সামান্য সুযোগ।
এই গরু পছন্দ হলে আরেকটা আছে
জি, 2,45,000 টাকা সিরিয়াল নাম্বার 1, দুধের গ্যারান্টি থাকবে, 22 লিটার সাথে ষাঁড় বাচ্চা।
22 লিটার। গরুটা আগে দেখেন, গরু কি দুধের গরু কাকে, আর বাচ্চা কি, বাচ্চা দেখে চলে যে কোনো দিন একবারে হাতে।
মাশাআল্লাহ, একদম হাতি গরু এক কথায়। পুরো দেশ ঘুরে ফিরে দেখাই আমরা।
আর আমার তরিকার ভাইরা জানে যে আমার কাছে আসেই, ঠিক আছে, সব সময়।
হ্যাঁ, সবসময় থাকে গরু, সরাসরি আসবে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, সরাসরি
মাশাআল্লাহ, এটার দাম কত বললেন?
2,45,000।
2,45,000।
জি, 22 লিটার।
এটা হচ্ছে দুধের গ্যারান্টি থাকবে, 22 লিটার সাথে ষাঁড় বাচ্চা, 1 নম্বর সিরিয়ালে।
জি জি, চলেন যাই।
2 নম্বর দর্শক দেখাই আমরা। পরবর্তী মাশাআল্লাহ সিরিয়াল নাম্বার 2, এটা তো একটা বড় সাইজের গাভী।
একবার বিগ গাবি ভাই,
এটা কি এদের গাভী?
এটি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান। বাচ্চার বয়স কয়দিন?
5 দিন।
5 দিন না?
জি।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
এটা বকনা বাচ্চা ভাই,
বকনা বাচ্চা, বাচ্চার বয়স 5 দিন।
5 দিন।
দাঁত বয়স কি অবস্থা আছে?
এটা 6টা।
6 দাঁত না?
জি।
যেটা লেগে ওটাই বলবেন।
এটাই বলবো, মিথ্যে বান কি তাই দেখে
জি, এটা 4টা নিবে, 4 জায়গায় ছড়া ছিল আছে।
একবারে।
সকাল বেলা এটা কেমন দুধ দিবে?
এটি 18 লিটার,
18 লিটার। বুঝাই দিবেন।
একটু বাড়তে বলবো না ভাই।
আপনার কথা হচ্ছে 100 টাকা বায়না লাগবে না, সরাসরি আসবেন, দুধ দহন করে বুঝে নিয়ে যাবেন।
জি, 100 টাকা। হ্যাঁ, এই দুটো হলে আরো আছে।
মাশাআল্লাহ
উলানটা কি তাই দেখেন, আর বাচ্চা কি।
আছে। গাড়ির ভবিষ্যৎ অবশ্যই বাচ্চা, বাচ্চা ভালো হলে গাড়ির ভবিষ্যৎ ভালো।
জি অবশ্যই
মাথা দর্শক ভালো করে দেখাই দিই আমরা। এটা দুধের গ্যারান্টি থাকবে 18 লিটার।
18 লিটার। জি,
আমার দর্শক জীবন নিতে চাইলে 18 লিটার দুধের গ্যারান্টি সহ গাড়িটার দুধের দাম কেমন কি দেবে?
যে কোনো না আসলে এটা যাচ্ছে 2,35,000।
2,35,000।
জি, দাম দর করে নিতে পারে।
চাওয়া দাম হচ্ছে 2,35,000, দুধের গ্যারান্টি 18 লিটার।
জি অবশ্যই, প্রত্যেকটা করে দাম দর সুযোগ।
এখানে দরদামের সুযোগ আছে, এক দুই কথা বিক্রি করবেন, বেশি দরদাম হবে না তো।
জি না,
স্ক্রিনে পার নাম্বার লাগে, শুধুমাত্র অনলাইনে দেখবে, আপনার খামারে আসবে, দুধ দহন করে বুঝে নিয়ে যাবে।
বুঝে নিয়ে যাবে।
এটা ছিল 2 নাম্বার।
জি, এই দুইটাই দেখাবো ভাই, আর দুইটা বিক্রি, আরো গাভি আছে, এখন দেখাবো না তো, দুইটাই দেখাবো ভাই।
3 নাম্বার ছিল যেটা দর্শক দেখাবেন, দুইটা দেখাবেন না, খামারে দেখলাম আরো অসংখ্য গাভী আছে, আজকে দুইটা দেখাবেন। মাশাআল্লাহ, আপনার ঠিকানা এবং পরিচয় বলে দিন।
আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরংকুলা। আমার যে যেখানে দেখতে আমার তরিকার বাইরে তো আমার কাছে আসেই, ঠিক আছে, নির্ধারিতই আসে, ঠিক আছে।
জি জি, প্রতিনিয়ত আসছে এবং গাভী নিয়ে যাচ্ছে।
গাভি নিয়ে যাচ্ছে
যে আপনার কথা হচ্ছে একটাই, 100 টাকা বানাতে লাগবে।
একটাই, 100 টাকা বায়না লাগবে, সরাসরি আসবে আমার বাসায় থেকে দুদিন থেকে দুধটা আমি যেসব বলেছি এগুলো মিললেই নেবে।
অনেকেই প্রবাসীরা আসতে পারবে, তারা কীভাবে নেবে?
হ্যাঁ,
অনেকেই প্রবাসীরা দূর দূরান্তে আসতে পারবে না, তারা কীভাবে নেবে?
তার প্রতিনিধি পাঠাতে হবে ভাই, গায়ে আশাই লাগে,
আশায় লাগবে, প্রতিনিধি পাঠাবে, সে এসে দেখে নেবে।
দেখে নেবে দোয়া 2 দিন।
আর আমরা গাভী গরু না এসে দেখলেই প্রতারণার জায়গা থাকে, আর এসে দেখে কোনো প্রতারণার জায়গা নাই।
প্রতারণা হবেই, প্রতারণা হবেই না আসলে ভাই, এটা নিতে, হ্যাঁ হবেই, এটা নিতে মিলবে না, কোনোদিনই মিলবে না।
না আসলে হবে, হ্যাঁ? দূরে থেকে দুধ বুঝাতে বাজার মিলবে না, সরাসরি আসবেন, দুধ দহন করে বুঝে নিয়ে যাবেন,
আমার এই দুইটা গরু আরো 4টা আছে, এসে বাড়ির থেকে দোয়া 2 দিন থেকে দোয়া নেবে, কোনো অভিযোগ নেই।
দুধ থেকে দহন করে নেবে। জি, অনেক সুন্দর মূল্যবান গরু দেখালেন, সুন্দর সুন্দর দেখালেন। গরুগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।